ভাই আপনি প্রশ্ন করলেন যে আপনার বাবা কিছুদিন আগে মারা গেছেন তার তিনজন সন্তান এক ছেলে দুই মেয়ে আপনি আর আপনার দুই ছোট বোন দুই বোন আপনার বাবার মনে বিষ দিয়েছে মারা যাওয়ার সময় তিনি তার সম্পত্তি নগদ টাকা বা এরকম কিছু মেয়েকে আপনার অধিকার আছে কিনা ইসলামিক শরীয় ব্যাপারে যদি বলতে হয় আল্লাহ সম্পত্তিতে সন্তানের অংশীদারিত্বের কথা বলেছেন একেবারে পরিষ্কার ভাবে অধ্যায় চার আয়াত নম্বর এগারো ও বারো যে সন্তানদের ক্ষেত্রে প্রত্যেক পুত্র প্রত্যেক কন্যা দ্বিগ্ন অংশ পাবে এরপর আরও কথা সেগুলো প্রশ্নের সাথে প্রাসঙ্গিক না এখন ইসলামিক শরিয়া অনুযায়ী আপনার কথাটা হতে পারে সঠিক বা ভুল হতে পারে আপনার বোনেরা সঠিক বা ভুল সন্তান ভালো হোক অথবা সে খারাপ হোক ইসলামিক শরিয়া বলছে বাবা মারা গেলে এক পুত্র বাবে এক কন্যার দ্বিগুণ অংশ এখানে সন্তান দুই মেয়ে আর এক ছেলে তাহলে সম্পত্তি সমাচার ভাগ করতে হবে প্রত্যেক মেয়ে পাবে একটা করে অংশ আর ছেলে পাবে দুটো অংশ সেই সন্তান হোক সে ভালো মুসলিম বা খারাপ মুসলিম খারাপ মুসলিম বলে আসলে কিছু নেই যদি না সে ইসলাম ত্যাগ করে থাকে ছেলে যদি ইসলাম ত্যাগ করে তাহলে হয়তো সম্পত্তি দাবি করতে পারবে না তবে যদি ইসলাম ত্যাগ না করে হোক সে সুপুত্র বা কুপুত্র বলছি না আপনি কুপুত্র তবে তর্কের খাতিরে ধরে নিলাম সে কুসন্তান করে বাবার সাথে তার সম্পত্তির আল্লাহ বলেছেন এটা হচ্ছে সন্তানের অংশ ভালো বা খারাপ সন্তান যদি সন্তান ভালোও হয় তারপরও বাবা তাকে অন্য সন্তানের চেয়ে বেশি অংশ দিতে পারবে না এটা নির্ধারিত করা আছে কেউ বদলাতে পারবে না আল্লাহ করে বলেছেন সুরামাই দাউদ্ পাঁচ আয়াত নাম্বার একশো থেকে আট সাক্ষীদের ব্যাপারে এখন ধরেন কোন লোক মৃত্যু সজ্জায় একটা উইল তৈরি করলো সেটা যদি কোরআনের বিরুদ্ধে যায় তাহলে যারা সাক্ষী তারা সেটা বদলানোর অধিকার রাখেন আমাদের ভারতে ইসলামিক শরিয়ার ব্যাপারে যদি বলতে হয় যদি বাবা কোনো উইল করে না যান ভারতে এটা হবে মুসলিম পার্সোনাল ল অনুযায়ী যেটা ভিত্তি ইসলামিক শরিয়া কোন লোক যদি উইল করে যায় সেটার বিরুদ্ধে আদালতে কেস করা যায় তবে যদি ইসলামিক দেশ হতো তাহলে আদালতেও যেতে হতো না কারণ কথাটা একবারে পরিষ্কার হোক সে ভালো ছেলে বা খারাপ ছেলে হোক ভালো মেয়ে বা খারাপ মেয়ে যে অংশটা তার প্রাপ্য সেটা তাকে দিতেই হবে ইসলামিক আইন অনুযায়ী আমার মতে এই অংশটা অবশ্যই আমরা প্রাপ্য দুই অংশ সম্পত্তির অর্ধেক হোক নগদ টাকা বা অন্য কিছু মা জীবিত থাকলে একটা অংশ তিনিও পাবেন তবে আপনি বললেন আপনার মাও গেছেন আর অংশীদার নেই তাহলে আপনি পাবেন অর্ধেক আর বোনেরা প্রত্যেকে এক চতুর্থাংশ এখন ভারতে ধরেন আপনার বাবা একটা উইল করে গেছেন ভারতেই বাস করেছেন অন্য কোনো দেশে থাকলে সেই দেশের আইন অনুযায়ী সেটা হবে শরীর অনুযায়ী আপনার পাওয়া উচিত আদালতে মামলা করে বিষয়টা একটা নিষ্পত্তি করতে পারেন আমার মতে এই কেসে আপনারা যে তার সম্ভাবনা বেশি তবে দেখতে হবে কেসটা কিভাবে চালাচ্ছেন হ্যাঁ বলেন আমাদের গ্রামের দুইজন ধর্মী ব্যক্তিত্ব অবশ্য তারা আপনার মতো এরকম বিশেষজ্ঞ নন আমি তাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম দ্বিতীয়জন যার সাথে আমি কথা বলেছিলাম ওনাকে আমার অবশ্য বেশ যুক্তিসম্পন্ন সম্পন্ন আর বুঝদার মনে হয়েছে তিনি বলেছিলেন যে এই সার্টিফিকেটগুলো যেহেতু আমার দুই বোনের নামে যৌথভাবে গচ্ছিত রয়েছে তার মতে যেহেতু এই টাকাটা কাউকে আলাদা করে দেওয়া হয়নি যৌথভাবে রাখা তাই আপনি যেটা বলেন যে আমার অধিকার আছে প্রথমজন বলেছেন যে না যেহেতু ডিপোজিট সার্টিফিকেট তার যৌথভাবে তাদের নামে আমি নাকি কিছু করতে পারবো না সেই জন্য একটু দ্বিধানন্দে পড়ে গিয়েছিলাম আপনার কথা শুনে বুঝতে পারছি আমি এখন আদালতে আপিল করতে পারব যদি টাকাটা থাকে আপনার বোনদের নামে যৌথভাবে খেয়াল রাখবেন আর খোঁজ নিয়ে দেখবেন যে আপনার বাবা তার মেয়েদেরকে এই টাকাটা কোনো রকম উপহার হিসেবে দিয়েছেন কিনা এক নম্বর পয়েন্ট যদি উপহার হিসেবে দিয়ে থাকেন সেটা তাহলে হয়ে গেছে কিছু করা যাবে না তবে যদি মেয়েদের নামে যৌথভাবে থাকে সিকিউরিটি ডিপোজিট তাহলে সেই সম্পত্তির মালিক আপনার বাবা আমাদের এখানে ভারতের আইনে ধরুন আমি একটা ফ্ল্যাট কিনলাম নিজের টাকা দিয়ে আর যৌথ মালিক হিসেবে স্ত্রী নামও দিলাম বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে সম্পত্তিটা আমার থাকবে কারণ ছিল আমার ঠিক তাহলে আপনার বাবা যদি সেই টাকাটা আপনার নামে যৌথভাবে সিকিউরিটি ডিপোজিট হিসেবে এমনকি ভারতেও তবে টাকাটা উপহার হিসেবে যদি দেন যদি ব্যাংকে উল্লেখ থাকে এরকম কোনো দলিল যদি সেখানে থাকে যে তিনি এটা মেয়েদেরকে উপহার হিসেবে দিয়েছেন তখন হয়তো সেটা নিয়ে আর তেমন কিছু করা যাবে না তবে যদি মেয়েদের নামে যৌথভাবে থাকে আপনার বাবা এবং বোনদের নামে যৌথভাবে তাহলে সেই সম্পত্তির মালিক আপনার বাবা এখানে আপনার অধিকার আছে আপনাকে অনেক ধন্যবাদ আপনি একেবারে বিস্তারিত জানিয়েছেন আর কোন ভাই হ্যাঁ ভাই জাকির ভাই মনে করেন সম্পত্তি তিন লাখ টাকা এক ছেলে দুই মেয়ে এখানে কি ছেলে দেড় লাখ মেয়েরা দেড় লাখ নাকি ছেলে দুই লাখ আর দুই মেয়ে এক লাখ আপনি বললেন চার ভাগের দুই ভাগ ছেলে এক ভাগ মেয়েরা প্রত্যেকে পাবে ভাই আপনি প্রশ্ন করলেন পুত্র পাবে কন্যার দ্বিগুণ এখন এক মেয়ের দ্বিগুণ নাকি মেয়েদের দ্বিগুণ সম্পত্তি একটা মেয়ের দ্বিগুণ প্রত্যেক পুত্র পাবে প্রত্যেক কন্যার দ্বিগুণ অংশ মানে যদি চার লাখ থাকে তাহলে দুই লাখ পাবে ছেলে আর এক লাখ করে পাবে দুই মেয়ে তাহলে ছেলে পাচ্ছি আমি বলেছিলাম চার ভাগ করতে হবে কিন্তু আমি বলেছিলাম যে সম্পত্তিটা চার ভাগ করতে হবে দুটো অংশ পাবে ছেলে আর একটা করে পাবে মেয়েরা তার মানে এক ছেলে দ্বিগুণ অংশ পাবে এক মেয়ের চেয়ে দুই মেয়ের চেয়ে দ্বিগুণ পাবে না এই কেসটাতে ছেলে পাবে অর্ধেক ইসলাম ও কম্পেটিটিভ রিলিজিওন এর উপর কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন কোনো বোন কি প্রশ্ন করবেন ভাই পবিত্র কোরআন পড়লে আমরা দেখি সেখানে নবী আদম আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলা হয়েছে যেমন আদম আলাইহিস সালামের পৃথিবীতে আসা অথবা ইব্রাহিম আলাহ সালামের সন্তান হওয়ার সুখবর এগুলো বলার উদ্দেশ্যটা আসলে কি বোন প্রশ্ন করলেন যে পবিত্র কোরআনে নবী আদম আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সম্পর্কে বিভিন্ন কথা বলা হয়েছে এখানে উদ্দেশ্যটা কি উদ্দেশ্য সামগ্রিকভাবে কোরআন হচ্ছে আল্লাহ সামানার নিদর্শন আয়াতের সমষ্টি আমাদের পথ নির্দেশনা অনেক নবী রাসুলগণের কথা সেখানে বলা হয়েছে যাতে আমরা অতীতের কথাগুলো জানতে পারি তখনকার দিনের মানুষ কেমন ছিল কিভাবে আল্লাহর বিরোধিতা করেছে বা নবীকে সাহায্য করেছে এগুলো থেকে আমরা শিক্ষা নেব আমাদের পথ নির্দেশনা এই সব কিছুই হৃদায়া পথ নির্দেশনা এই গল্পগুলো থেকে আমরা বুঝতে পারবো মুসলিম হিসেবে আমরা কিভাবে জীবনযাপন করব পবিত্র কোরআন হচ্ছে মানুষ জাতির পথ নির্দেশনা দেখিয়ে দেয় কিভাবে জীবনযাপন করব গল্পগুলো থেকে আমরা শিক্ষা নেব এখানে নবীর রাসুলগনের অনেক গল্প বলা হয়েছে যাতে আমরা বুঝতে পারি কিভাবে জীবনযাপন করবো আশা করুত্বটা পেয়েছেন